হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো যাই হোক, ইভিনিংয়েই শুরু করলাম ভিডিওটা। তো ছোট্ট ভিডিও শেয়ার করব। তো এখন আমি বানাবো গোলা আলুর পরোটা। তো তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আমি কিভাবে বানাবো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো অনেক দিন আলুর পরোটা খাওয়া হয়নি, তাবির বললো যে মা আলুর পরোটা খাবো। তো যাই হোক, আলুর পরোটা বানাবো। তো চলো আমি কিভাবে বানাচ্ছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো চলো সঙ্গে থাকো। তো এই দেখো বন্ধুরা, সমস্ত কিছু আলুর পরোটার জন্য কেটে নিয়েছি। পেঁয়াজ কুচি করে নিয়েছি, লঙ্কা, রসুন, ধনে পাতা আর এখানে টমেটো। তো যাই হোক, আর এখানে আলু সেদ্ধ করে নিয়েছি। তো এবার এগুলো আলুর মধ্যে দেব, দিয়ে আলুটাকে চটকে মেখে নেব। মেখে নিয়ে তারপরে এর মধ্যে ময়দা দেব, দিয়ে জল দিয়ে মাখবো। তো চলো আমি এটা মেখে নিই, তোমাদের বলে দিলাম, আর দেখাচ্ছি না কারণ আমি এক হাতে ক্যামেরা নিয়ে হয়তো দেখাতে পারবো না, যতটা পাচ্ছি দেখাচ্ছি। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা, আলুর মধ্যে আমি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর তোমার পরিমাণ মতো লবণ আর কাঁচা সর্ষের তেল দিলাম। এবার এর মধ্যে ওই পেঁয়াজ কুচি, টমেটো কুচিগুলো এর মধ্যে দিয়ে ভালো করে চটকে মেখে নিই। চলো। তো মেখে নিয়েছি, এবার আমি এর মধ্যে ময়দা দেব। তো দেখো বন্ধুরা, আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এই যে খুব পাতলাও না, খুব ঘনও না। তো যাই হোক চলো, আর দেখো চারিদিকে ময়দা পড়ে কি হয়েছে। চলো এগুলো মুছে নিই, দিয়ে তারপরে পরোটাটা ভাজবো, ঠিক আছে? তো চলো। তো বন্ধুরা, আমি এখন ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এবার পরোটাগুলো ভাজবো। তো গরম হয়ে গেছে, তো হালকা তেল একটু দিয়ে ব্রাশ করে নেব এটাকে, দিয়ে তারপরে পরোটাগুলো দেব। তো চলো, অন্ধকার লাগছে বুঝলে, এখানে আলোটা পড়ছে না, তো চিমনির এটা দিলে তো হবে। তো এই দেখো বন্ধুরা, এবার লাইট পড়ছে, চিমনির লাইটটা জ্বালালাম। চলো আমি এবার দিই।
তো চলো হোক, তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা এই দেখো আলুর পরোটা রেডি। আর এখানে চানা মশলা কিনে নিয়ে এসছে তোমাদের দাদা ভাই, আর পেঁয়াজ লঙ্কা ওর সঙ্গেই দিয়েছিল। আর এই দেখো আমি সস নিয়েছি একটু, দিয়ে এই দিয়েই খাওয়া হবে। তো চলো সবাইকে গুড নাইট, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।